কি মনে করে এই শীটটা নাকি প্লাস্টিকের ভাই, প্লাস্টিকের ভেঙে যাবে। আমরা দিচ্ছি সর্বোচ্চ পাঁচ বছরের গ্যারান্টি।
হিসাবে আপনি চাইলে
পাঁচ বছরের মধ্যে যদি কোনো কিছু বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিছু সাইজ রয়েছে, যেমন আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি এমনকি আটচল্লিশ ইঞ্চি। এই সাইজেও কিন্তু আমাদের দোকান থেকে নিতে পারবেন।
আপনারা
আপনারা যদি আসেন তাহলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা হচ্ছিল। আসসালামু আলাইকুম, রকি ফাইবার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকে আপনাদের সাথে কথা বলবো আমাদের পিছনে যেই নালা শিটগুলি দেখতে পাচ্ছেন, নালা শিট নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের হিউজ পরিমাণ নালা শিট আপনারা দেখতে পাচ্ছেন মজুত করে রাখা হয়েছে আপনাদের জন্য। এগুলো ছিল বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন হচ্ছিল গিয়ে আপনার দুই চালার পানিগুলি পাস করার জন্য ব্যবহার করা হয় এবং মুরগি বোর্ডিং করার জন্য ব্যবহার করা হয়। অনেকেই গরম ঘরে গরম লাগে, গরমে সিলিং এর ব্যবহার ব্যবহার করতে পারে, সিলিং হিসেবে ব্যবহার করতে পারে। এগুলি এগুলি বিভিন্ন বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এখানে কিছু সাইজ রয়েছে, যেমন আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি এমনকি আটচল্লিশ ইঞ্চি। এই সাইজ অনুযায়ী আমরা এই মালামালগুলি বিক্রি করে থাকি পার রানিং ফিট হিসাবে এবং কি স্কোয়ার ফিট হিসাবে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো অনেকেই মনে করে যে প্লাস্টিকের এগুলা এগুলা ভেঙে যায়, বাট এগুলো আসলে ভাঙে না। যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাঙে না, এগুলো মুছাইলেও ভাঙে না ইনশাল্লাহ। আর সর্বোচ্চ আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকছি এগুলি। এগুলি বিভিন্ন সাইজের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ টাল দেওয়া কিন্তু আমাদের কাছে এই মালামালগুলি রয়েছে। চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, এমনকি নিজের প্রয়োজনের জন্য আপনি নিতে পারবেন। একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি। আপনি পাঁচ দশ হাজার টাকা যদি মালামাল নেন, আমরা হচ্ছে গিয়ে আপনার কাছ থেকে কিছু টাকা অ্যাডভান্স নিব। অ্যাডভান্স নেওয়ার পর আমরা এই মালামালগুলি আপনাকে পাঠিয়ে দিব আপনার ঠিকানা ইনশাআল্লাহ। এখানে সাইজ যেমন আপনার এক এক রোলের মধ্যে দেড়শো ফিট করে থাকে, এক এক রোলের ভিতরে দেড়শো ফিট করে থাকবে, এরকম ভাবে লেখা থাকবে। যেমন এটা ছত্রিশ ইঞ্চি পাশ, এটা এখান থেকে নিয়ে এই পর্যন্ত ছত্রিশ ইঞ্চি, এই ছত্রিশ ইঞ্চি থাকে। এটার পুরো রোলটার মধ্যে, এই পুরো রোলটার মধ্যে আসছে হচ্ছিল গিয়ে আপনার দেড়শো ফিট, ঠিক আছে। আচ্ছা, দেড়শো ফিট আপনার চাইলে কমও লাগতে পারে, যেমন আপনার লাগতে পারে হচ্ছিল গিয়া পঞ্চাশ ফুট, ষাট ফুট, আশি ফুট, একশো ফুট এরকমও লাগতে পারে। অনেকেরই প্রয়োজন হয় এরকম। তো আমাদের কাছ থেকে কিন্তু আহ পঞ্চাশ ফিট আপনার যতটুকু প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার যতটুকু প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনার যতটুকু লাগবে আমরা ঠিক ততটুকুই আপনাকে দিব। এখানের মধ্যে ছিল কালার আছে ছিল আমাদের একটি ছিল এটা কলাপাতা কালার বলি আমরা, এই কলাপাতা কালারটা আমাদের কাছে আছে। আর আমাদের কাছে আছে হচ্ছিল আপনার এই যে আপনার রেড কালার দেখতে পাচ্ছেন, এই রেড কালারটাও আমাদের কাছে আছে। রেড কালারটার প্রাইস তুলনামূলক একটু বেশি। আর প্রত্যেকটার মধ্যে হচ্ছিল আমাদের এরকম স্টিকার থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা আপনার রোলের মধ্যে আমাদের স্টিকার থাকবে। আচ্ছা, অনেকে মনে করে এই শীটটা নাকি প্লাস্টিকের ভাই, প্লাস্টিকের ভেঙে যাবে।
এবং
আমরা দিচ্ছি সর্বোচ্চ পাঁচ বছরের গ্যারান্টি। পাঁচ বছরের মধ্যে যদি কোনো কিছু হয় আপনি ব্যাক করতে পারবেন। এটা দোকানদারের ক্ষেত্র এবং কি কাস্টমারের ক্ষেত্রে। অনেকে এগুলা নিতে চায় আসলে আপনার বিভিন্ন কাজের, এমন আমরা দিচ্ছি অনেকে খামার ভাইদেরকে দিচ্ছি এটা মুরগি বোর্ডিং করার জন্য। এই কাজ এটা আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হয় মুরগি বোর্ডিং ক্ষেত্রে, আমরা এটা বেশি দিয়ে থাকি।
আপনার মাছের ঘের দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়, বিভিন্ন কাজে এটা ব্যবহার করা হয়, ঠিক আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন খুবই কম প্রাইসে। আমরা খুবই কম প্রাইসটা আপনাদের কাছে ধরবো ইনশাআল্লাহ। আচ্ছা, অনেকে আমাদের শপে আসতেছেন, যারা আমাদের শপে আসবেন তারা আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে পুরান ঢাকা বংশাল নয়াবাজার। আমাদের দোকানের নাম হচ্ছে Rocky fiberglass ডেউটিন, সাতচল্লিশ নং ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। আপনারা এসেও কিন্তু আমাদের দোকান থেকে নিতে পারবেন। আপনারা যদি আসেন তাহলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে গিয়ে আপনারা এসে দেখে সবচেয়ে এসে বুঝে দেখে নিয়ে গেলেন আর কি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।